সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ দশকের বাংলাদেশ, এই দেশটিকে একেবারে নষ্ট করে দিয়েছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং তাদের যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে। মনে রাখবেন, দেশের সরকারি স্কুল এবং হাসপাতালের অবস্থা তখনই উন্নত হবে যখন রাজনীতিবিদদের সন্তানরাও সরকারি স্কুলে যাবে, আর বড়রা যখন অসুস্থ হবে তখন নিজ দেশের চিকিৎসা নিবে, তখন হাসপাতাল ঠিক হবে, চিকিৎসা ভালো হবে, স্কুলগুলিতেও পড়াশোনা ভালো হবে। এখন এই বিএএল মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, বিএনপি মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এদের অধিকদের আমরা দেখি সন্তানেরা ভিন দেশে পড়ে। তাই এদের থেকে এই জাতিকে মুক্ত করার জন্য নতুন প্রজন্মরা, শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা এদের দিয়ে যেন এই দেশ নতুনভাবে পরিকল্পনা ভিত্তিক গড়ে নেওয়া হয় এবং এই স্বৈরাচারদের থেকে এই মাসেই যেন আল্লাহ আমাদের সবাইকে মুক্তি দান করে।